বিরতির পর স্বাগত। বর্ডার এলাকায় অর্থাৎ সীমান্তবর্তী এলাকায় সাধারণ মানুষের সাথে সেনাদের ভালো সম্পর্ক, বিশেষ করে বর্ডার সংলগ্ন এলাকায় স্থানীয় বাসিন্দাদের সাথে সুসম্পর্ক দৃঢ় করতে বিএসএফ এর 199 নম্বর ব্যাটালিয়নের ছাগলডেমা ক্যাম্পের উদ্যোগে আজ নাগরিক কর্মসূচির পালন করা হয়। মূলত বর্ডার সংলগ্ন এলাকার জামতৈল বাড়ি এডিসি ভিলেজের অন্তর্গত ছাগলডেমা স্থানীয় বাসিন্দাদের সুবিধার্থে এগিয়ে এলো সীমান্তরক্ষী বাহিনী। শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে উপজাতি অধ্যুষিত হালামবাড়ি হাই স্কুল মাঠে বিএসএফ এর 199 নম্বর ব্যাটালিয়নের ছাগলডেমা ক্যাম্পের উদ্যোগেই সিভিক অ্যাকশন প্রোগ্রাম, বিনামূল্যে স্বাস্থ্য শিবির এবং বিএসএফ ও হালামবাড়ির নাগরিকদের মধ্যে প্রীতি ভলিবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 11টায় শুরু হয়েছে এই অনুষ্ঠান। উপজাতি অধ্যুষিত হালাম জনজাতিরা নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু করেন এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পানিসাগর সেক্টরের ডিআইজি মুরারি প্রসাদ সিং এবং 199 ব্যাটালিয়নের কমান্ড্যান্ট অতুল সোনি। অন্যদিকে বেশ কয়েকটি স্কুলকে চিহ্নিত করে প্রায় প্রত্যেক ছাত্রছাত্রীকে স্কুল ব্যাগ, টিফিন বক্স, বই, খাতা, সাইকেল সহ প্রয়োজনীয় শিক্ষা সামগ্রী আজ প্রদান করা হয়েছে। সে বিষয়ে সংশ্লিষ্টদের কি বক্তব্য শুনুন।
बटालियन के कमांडेंट श्री अतुल सैनी का, जिन्होंने आज छागलडीमा में इस सिविक एक्शन प्रोग्राम का आयोजन किया। बीएसएफ हमेशा सीमा के लोगों के उत्थान के लिए कार्य करती है, चाहे वह शिक्षा का क्षेत्र हो, खेलकूद का क्षेत्र हो, सांस्कृतिक क्षेत्र हो। हमारा उद्देश्य होता है कि सीमा के लोग आगे बढ़ें और जब सीमा की उन्नति होगी तो अपने आप बाकी चीजें जो है ठीक हो जाएगी, कोई सीमा पर अपराध नहीं होगा। और इसी क्रम में आज खेलकूद का आयोजन किया जा रहा है, बच्चों को शिक्षा सामग्री बांटी जा रही है, मेडिकल कैंप का आयोजन किया गया है। अब मैं इसके लिए बार बार बधाई देना चाहता हूँ कमांडेंट 199।
আপনারা শুনলেন বিএসএফ এর সদস্যদের বক্তব্য। আজ বিএসএফ এর পক্ষ থেকে জানা যায় যে বর্ডার সংলগ্ন এলাকায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার জন্য এই ধরনের কর্মসূচি বা এই ধরনের অনুষ্ঠান। মূলত বিএসএফ এর পক্ষ থেকে সীমান্তবর্তী এলাকাগুলিতে বছরের পর বছর বা বিভিন্ন সময় এই ধরনের শিবিরের আয়োজন করা হয়। বিশেষ করে সিভিক অ্যাকশন প্রোগ্রাম বিভিন্ন জায়গায়, বিভিন্ন বিধানসভায়, বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় অনুষ্ঠিত হয়। আজ বর্ডার সংলগ্ন এলাকার জমতৈল বাড়ি এডিসি ভিলেজের অন্তর্গত ছাগলডেমা স্থানীয় বাসিন্দাদের সুবিধার্থে এগিয়ে আসতে দেখা গেল সীমান্তরক্ষী বাহিনীদের। একেবারে উপজাতি অধ্যুষিত হালামবাড়ি হাই স্কুল মাঠে বিএসএফ এর 199তম ব্যাটালিয়নের ছাগলডেমা ক্যাম্পের উদ্যোগে এই কর্মসূচি অর্থাৎ বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করা হয়, যেখানে রয়েছে বিনামূল্যে স্বাস্থ্য শিবির, সিভিক অ্যাকশন প্রোগ্রাম, বিএসএফ এবং হালামবাড়ি নাগরিকদের মধ্যে প্রীতি ভলিবল ম্যাচ।
আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকাবাসীদের মধ্যেও এক প্রকার উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।